নবদ্বীপঘাট রেলস্টেশনের অবস্থা দেখে গেলেন রেলকর্তা। বৃহস্পতিবার দুপুর 12টা নাগাদ কৃষ্ণনগর কোতোয়ালি থানার অন্তর্গত আমঘাটা স্টেশন পরিদর্শন করতে আসেন শিয়ালদহ শাখার ডিআরএম রাজীব সাক্সেনা। এদিন একটা স্পেশাল ইন্সপেকশন কারে ডিআরএম ও অন্যান্য রেল আধিকারিকরা আমঘাটা স্টেশনে পৌঁছন। এরপর নবদ্বীপঘাট রেল স্টেশন বাঁচাও কমিটির সদস্যরা বিভিন্ন পোস্টার নিয়ে নবদ্বীপঘাট পর্যন্ত দ্রুত রেলপথ সম্প্রসারণের দাবিতে স্লোগান তুলতে থাকে ডিআরএম এর সামনে। ওই সংগঠনের অন্যতম যুগ্ম সম্পাদক সুদীপ দেবনাথ ডিআরএম এর হাতে তাদের দাবির ফাইল তুলে দেন। এরপর ডিআরএম চলে যান নবদ্বীপ ব্লকের মহিশুরা রেল ব্রিজ পরিদর্শন করতে এবং সেখান থেকে তিনি চলে আসেন পুরনো নবদ্বীপঘাট রেল স্টেশনের প্ল্যাটফর্মে। নবদ্বীপঘাট রেল স্টেশনের বর্তমান অবস্থা খুঁটিয়ে দেখেন তিনি ও আরও কিছুক্ষণ কথা বলেন নবদ্বীপঘাট রেল স্টেশন বাঁচাও কমিটির সদস্যদের সাথে। কমিটির সদস্যরা রেলকর্তাকে জানায় যে দ্রুত সম্প্রসারণ করার জন্য স্থানীয় বাসিন্দারা সবাই সহযোগিতার হাত বাড়িয়ে দেবেন। শেষে আলোচনা করে রেলকর্তার কনভয় রওনা দেয় কৃষ্ণনগরের উদ্দেশ্যে। আজকের পরিদর্শনের বিষয়ে কি জানালেন রেলকর্তা, আসুন শুনে নেব। শেষে শুনব নবদ্বীপঘাট রেল স্টেশন বাঁচাও কমিটির অন্যতম যুগ্ম সম্পাদক সুদীপ দেবনাথের বক্তব্য।
আজ এসে কি দেখলেন আর কি সিদ্ধান্ত হলো?
आज का ग्राउंड पोजीशन देखने आया था, पहली बार आया है, तो देखना था कि कहाँ पर रेल लाइन था पहले और अभी कैसा है, ग्राउंड पोजीशन क्या है, बस इसके लिए हम लोग आए।
ये नवद्वीप का होगा क्या?
अभी कुछ नहीं पता, अभी कुछ नहीं कह सकते, सारे पहलू पे देख करके तो निर्णय लेंगे।
আমরা নবদ্বীপঘাট রেল স্টেশন বাঁচাও কমিটির পক্ষ থেকে আমরা প্রথমে আমঘাটায় খবরটা পেয়ে আমরা আমঘাটায় অবস্থান করেছি। এখানকার এলাকার মহিলা থেকে শুরু করে অনেক মানুষ ওখানে পৌঁছে গিয়েছিল। তার পরবর্তী সময়ে আমরা যেহেতু আমাদের কথাগুলো পুরো বলতে পারিনি, আমাদের যে দাবিপত্রগুলো আমরা তুলে দিয়েছিলাম তারা গ্রহণ করেছে, কিন্তু পাশাপাশি আমাদের আরও কিছু কথা ছিল যে কথাগুলো আমরা বলার আমাদের হয়ে ওঠেনি। কিন্তু আমরা বলতে পারেন যে প্রত্যাশার থেকে অনেকটা বেশি পেয়েছি যে ওনারা শেষ পর্যন্ত নবদ্বীপঘাট রেল স্টেশন বাঁচাও কমিটি ডিআরএমকে নবদ্বীপঘাট স্টেশনে আনতে পেরেছে। এটা আমাদের একটা প্রাথমিক বড় সাফল্য এবং আমরা আশাবাদী যে আগামী দিনে এই রেলটা হবেই এবং তার জন্য আমরা এই যে নবদ্বীপঘাটের আপামর জনগণ তারা যে লড়াই প্রতিনিয়ত লড়ছে সেই লড়াইয়ে আমরা শেষ পর্যন্ত আমরা জয়লাভ করবই এবং নবদ্বীপঘাটের রেল অতি দ্রুত তার কাজ শুরু হবে, এই আশা আমরা আশাবাদী সম্পূর্ণ।
আমঘাটা থেকে কোথায় গিয়েছিলেন?
আমরা আমঘাটা থেকে ওনারা মূলত গেছিলেন হচ্ছে ওই নবদ্বীপ শহরের দিকে গেছিলেন। তারপরে আমাদের পরে আমরা খবর পেয়ে আমাদের রেলবাজার কমিটির কিছু মহিলা সমেত তারা ওই রেলবাজার আমাদের যে নবদ্বীপঘাট স্টেশন থেকে সামনেই রেলবাজারে তারা অবস্থান করেছে। তাদের ব্যানার নিয়ে শেষ অবধি ডিআরএম নেমে এই টোটাল স্টেশন পরিদর্শন করেছে এবং আমাদের সাথে কথা বলেছে এবং তিনি আশ্বাস দিয়েছে যে আগামী দিনে যদি আমরা সাথে থাকি নিশ্চিতভাবে এই রেলটা হবে।
একটা দরগা আছে যেটা হিন্দু মুসলিম সকলের মঙ্গলের জন্যই, কিন্তু ঘটনা হচ্ছে আমরা এরই মধ্যে আমরা তাদের সাথে, আমরা মন্দির কমিটির সাথে সকলের সাথে কথা বলেছি, প্রত্যেকে চাইছে এই রেলটা হোক। এখানে হিন্দু মুসলিম মানে জাত বর্ণ ধর্ম নির্বিশেষে সমস্ত রাজনৈতিক দল একত্রিত হয়ে এই রেল বাঁচাও কমিটি করেছে এই রেলের স্বার্থে, এলাকার মানুষের উন্নয়নের স্বার্থে, এবং আমরা নিশ্চিত এই কাজটা আমরা মসৃণভাবে করতে পারবো সকলকে সাথে নিয়ে।
কি মনে হচ্ছে আজকে?
নিশ্চিতভাবেই আজকে সেই প্রত্যাশা আরো কয়েক গুণ বেড়েছে।
আপনার নাম?
আমার নাম সুদীপ দেবনাথ, আমি নবদ্বীপঘাট রেল স্টেশন বাঁচাও কমিটির অন্যতম যুগ্ম সম্পাদক।
আমরা জয়ের দিকে এগোচ্ছি।